আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 43তম অধ্যায়, খনসক শিগং অর্থাৎ হলো স্থাপত্য নির্মাণ। খনসক হল স্থাপত্য, শিগং হলো নির্মাণ। এর শাব্দিক অর্থ হলো স্থাপত্য নির্মাণ। ইউসুফ শি অর্থ হলো ইউসুফ সাহেব। ইউসুফ শি অর্থাৎ হলো ইউসুফ সাহেব। চিগুম বুদ্ধ অর্থ হলো এখান থেকে। চিগুম বুদ্ধ অর্থ হলো এখন থেকে। সলগনুল অর্থাৎ হলো রড। সলগনুল অর্থাৎ হলো রড। খেয়লসক হ্যান্দুল দয়নুন অর্থাৎ হলো বাঁধতে হবে। খেয়লসক হ্যা দয়নুন অর্থাৎ হলো বাঁধতে হবে। খেয়লসক হানুন ফাংফাবুন অর্থাৎ হলো বাঁধার পদ্ধতি। খেয়লসক হানুন ফাংফাবুন অর্থাৎ হলো বাঁধার পদ্ধতি। আলগো ইজিও অর্থাৎ হলো জানেন তো। আলগো ইজিও অর্থাৎ হলো জানেন তো। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। ঝিনান বনে অর্থ হলো আগের বার। ঝিনান বনে অর্থ হলো আগের বার। হে বৎসুম নেদা অর্থ হলো করেছি। হে বৎসুম নেদা অর্থ হলো করেছি। খারো ছলগুন গোয়া অর্থাৎ হলো আড়াআড়ি রড এবং। খারো ছলগুন গোয়া অর্থাৎ হলো আড়াআড়ি রড এবং। সেরো সলগুনি অর্থাৎ হলো লম্বা লম্বি রড। সেরো সলগুনি অর্থাৎ হলো লম্বা লম্বি রড। মান্নানুন অর্থাৎ হলো মিলিত হওয়া। মান্নানুন অর্থাৎ হলো মিলিত হওয়া। খিওসা ঝমে অর্থাৎ হলো ক্রস পয়েন্ট। খিওসা ঝমে অর্থাৎ হলো ক্রস পয়েন্ট। খিয়লসক সনুল অর্থাৎ হলো বাধার তার। খিয়লসক সনুল অর্থাৎ হলো বাধার তার। মোকমিয়ন দয়েজি অর্থাৎ হলো বেঁধে দিতে হবে। মোকমিয়ন দয়েজি অর্থাৎ হলো বেঁধে দিতে হবে। মাজায় অর্থাৎ হলো ঠিক বলেছেন। মাজায় অর্থাৎ হলো ঠিক বলেছেন। সলগুনি অর্থাৎ হলো রড। সলগুনি অর্থাৎ হলো রড। অমজিগিজি আনগে অর্থাৎ হলো নড়াচড়া না করতে। অমজিগিজি আনগে অর্থাৎ হলো নড়াচড়া না করতে। খেলসক সনুল অর্থাৎ হলো বাধার তার। খেলসক সনুল অর্থাৎ হলো বাধার তার। কোয়াক মক্কয়া দয়ে অর্থাৎ হলো ভালোভাবে বেঁধে দিতে হবে। কোয়াক মক্কয়া দয়ে অর্থাৎ হলো ভালোভাবে বেঁধে দিতে হবে। ঝালমত মক্কমিয়ন অর্থাৎ হলো ভুলভাবে বেঁধে ফেললে। ঝালমত মক্কমিয়ন অর্থাৎ হলো ভুলভাবে বেঁধে ফেললে। খুনখুরিদ মগে তেমনি অর্থাৎ হলো কংক্রিটের ওজনের কারণে। খুনখুরিদ মগে তেমনি অর্থাৎ হলো কংক্রিটের ওজনের কারণে।
ছলগুনি অর্থাৎ হলো রড। ছলগুনি অর্থাৎ হলো রড। অমজিগীয় অর্থাৎ হলো নড়ে যায়। অমজিগীয় অর্থাৎ হলো নড়ে যায়। অমজিগীয় অর্থাৎ হলো নড়ে যায়। খেলশক হ্যান্ডল হাগে অর্থাৎ হলো বাধার হ্যান্ডেল এবং। খেলশক হ্যান্ডল হাগে অর্থাৎ হলো বাধার হ্যান্ডেল এবং। খেলশক সনুল অর্থাৎ হলো বাধার তার। খেলশক সনুল অর্থাৎ হলো বাধার তার। খাজিও ওয়াজিও অর্থাৎ হলো এনেছেন তো। খাজিও ওয়াজিও অর্থাৎ হলো এনেছেন তো। আ অর্থাৎ হলো আ। আ অর্থাৎ হলো আ। আজিক অর্থাৎ হলো এখনো। আজিক অর্থাৎ হলো এখনো। আন থুলগো ওয়াতসুমনিদা অর্থাৎ হলো নিয়ে আসেনি। আন থুলগো ওয়াতসুমনিদা অর্থাৎ হলো নিয়ে আসেনি। আন থুলগো ওয়াতসুমনিদা অর্থাৎ হলো নিয়ে আসেনি। চিগুম ফারো অর্থাৎ হলো এখনই। চিগুম ফারো অর্থাৎ হলো এখনই। খাজিরো খাগেত সুমনিদা অর্থাৎ হলো নিয়ে আসতে যাচ্ছি। সাঙ্গ আনি অর্থাৎ হলো গুদামের ভিতর। সাঙ্গ আনি অর্থাৎ হলো গুদামের ভিতর। ফুকজাব হেসো অর্থাৎ হলো জটিল হওয়ায়। ফুকজাব হেসো অর্থাৎ হলো জটিল হওয়ায়। সাতগি হিমদুল থেনে অর্থাৎ হলো খুঁজতে কঠিন হবে। ছাদগি হিমদুল থেন্দে অর্থাৎ হলো খুঁজতে কঠিন হবে। নেগা অর্থাৎ হলো আমি। নেগা অর্থাৎ হলো আমি। স্থানীয় উলকয় অর্থাৎ হলো চলে গিয়ে আসবো। স্থানীয় উলকয় অর্থাৎ হলো চলে গিয়ে আসবো। স্থানীয় উলকয় অর্থাৎ হলো চলে গিয়ে আসবো। অতক্ষে অর্থাৎ হলো কিভাবে। অতক্ষে অর্থাৎ হলো কিভাবে। সায়ং হ্যাঁ দই অর্থাৎ হলো ব্যবহার করতে হবে। সায়ং হ্যাঁ দই অর্থাৎ হলো ব্যবহার করতে হবে। ইয়াং ইয়ফি অর্থাৎ হলো দুই পাশে। ইয়াং ইয়ফি অর্থাৎ দুই পাশে। খফো জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। খফো জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। ওয়েজি ফিনোরো অর্থাৎ হলো ওয়েজ পিন দিয়ে। ওয়েজি ফিনোরো অর্থাৎ হলো ওয়েজ পিন দিয়ে। খুজং হাগ অর্থাৎ হলো স্থির করুন। খুজং হাগ অর্থ হলো স্থির করুন। মাজু বুনুন অর্থাৎ হলো বিপরীত দিকে। মাজু বুনুন অর্থাৎ হলো বিপরীত দিকে। খফু জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। খফু জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। ফুললেত থাইমুরো অর্থাৎ হলো ফ্লাইট টাইম দিয়ে।
খুজং হামিয়ন দয় অর্থাৎ হলো স্থির করতে হবে। খুজং হামিয়ন দয় অর্থাৎ হলো স্থির করতে হবে। খরিগো অর্থাৎ হলো এবং। খরিগো অর্থ হলো এবং। খাজাং আর এ নুন অর্থাৎ হলো সবচেয়ে নিচে থাকা। খাজাং আর এ ইত নুন অর্থাৎ হলো সবচেয়ে নিচে থাকা। খফু জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। খফু জীবন অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। খংখরিথরুল অর্থাৎ হলো কংক্রিট। খংখরিথরুন অর্থাৎ হলো কংক্রিট। অনুরুন অর্থ হলো আজ। অনুরুন অর্থ হলো আজ। খফুজিবুল অর্থাৎ হলো ফ্রম ওয়ার্ক। খফুজিবুল অর্থ হলো ফ্রম ওয়ার্ক। সলসি হেয়া হাল থেন্দ অর্থাৎ হলো ইনস্টল করতে হবে। সলসি হেয়া হাল থেন্দ অর্থাৎ হলো ইনস্টল করতে হবে। সলসি হেয়া হান থেন্দ অর্থাৎ হলো ইনস্টল করতে হবে। ওয়েজি ফিন হাগো অর্থাৎ হলো ওয়েজ পিন এবং। ওয়েজি ফিন হাগো অর্থাৎ হলো ওয়েজ পিন এবং। ফুল্লে থাইন অর্থাৎ হলো ফ্লাইট টাইম। ফুললে থাইন অর্থাৎ হলো ফ্লাইট টাইম। খাজিও ওয়াজিও অর্থাৎ হলো এনেছেন তো। খাজিও ওয়াজিও অর্থাৎ হলো এনেছেন তো। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। খাজিও আতসুমনিদা অর্থাৎ হলো নিয়ে এসেছি। খাজিও আতসুমনিদা অর্থাৎ হলো নিয়ে এসেছি। খরন্দে অর্থ হলো তবে। খরন্দে অর্থ হলো তবে। ওয়েজি ফিন হাগ অর্থাৎ হলো ওয়েজ পিন এবং। ওয়েজি ফিন হাগ অর্থাৎ হলো ওয়েজ পিন এবং। ফুল্লে থাইন অর্থাৎ হলো ফ্লাইট টাই। ফুললে থাইরুল অর্থাৎ হলো ফ্লাইট টাইট। খুনখোরথুন অর্থাৎ হলো কংক্রিট। খুনখোরিথরুল অর্থাৎ হলো কংক্রিট। থাসল হালতে অর্থাৎ হলো ঢালাই করার সময়। থাসল হালতে অর্থাৎ হলো ঢালাই করার সময়। হাজুঙুল অর্থাৎ হলো লোড। হাজুঙুল অর্থাৎ হলো লোড। মানি ফাদুনিকা অর্থাৎ হলো অনেক চাপ আসবে। মানি ফাদুনিকা অর্থাৎ হলো অনেক চাপ আসবে। ফুললে থাইরুল অর্থাৎ হলো ফ্লাইট টাই। ফুললে থাইরুল অর্থাৎ হলো ফ্লাইট টাই। থু খে শেখ অর্থাৎ হলো দুটি করে। থু খে শেখ অর্থাৎ হলো দুটি করে। সগয় অর্থাৎ হলো ব্যবহার করবেন। সগয় অর্থাৎ হলো ব্যবহার করবেন। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝলাম। আলগেত সুমনিদা অর্থাৎ হলো বুঝলাম। খরন্দে অর্থাৎ হলো তবে। খরন্দে অর্থ হলো তবে। খফু জিবুল অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি। খফু জিবুল অর্থাৎ হলো ফ্রম ওয়ার্কটি।
সলসি হাগ নামিয়ন অর্থাৎ হলো ইনস্টল করার পর। সলসি হাগ নামিয়ন অর্থাৎ হলো ইনস্টল করার পর। ফারো অর্থাৎ হলো সোজা। ফারো অর্থাৎ হলো সোজা। খুন খুরি থরুল অর্থাৎ হলো কংক্রিট। খুন খুরি থরুল অর্থাৎ হলো কংক্রিট। থাসল হেয় অর্থাৎ হলো ঢালাই করা হয়। থাসল হেয় অর্থাৎ হলো ঢালাই করা হয়। সেগল সাংথেদ অর্থাৎ হলো সংযুক্তি অবস্থা। সেগিয়ল সাংথেদ অর্থাৎ হলো সংযুক্তির অবস্থা। হোয়াগিন হাগ অর্থাৎ হলো চেক করে। হোয়াগিন হাগ অর্থাৎ হলো চেক করে। থাসল ঝুনবিদ অর্থাৎ হলো ঢালাই প্রস্তুতি। থাসল ঝুনবিদ অর্থাৎ হলো ঢালাই প্রস্তুতি। হেয়া দৈনিকা অর্থাৎ হলো করতে হবে। হেয়া দৈনিকা অর্থাৎ হলো করতে হবে। হারো ইথুল ঝংদ নুন অর্থাৎ হলো 1 বা 2 দিন। হারো ইথুল ঝংদ নুন অর্থাৎ হলো 1 বা 2 দিন। হারু ইথুল ঝংদ নুন অর্থাৎ হলো 1 বা 2 দিন। খিদারিয়া হালকয় অর্থাৎ হলো অপেক্ষা করা উচিত। খিদারিয়া হালকয় অর্থাৎ হলো অপেক্ষা করা উচিত। খিদারিয়া হালগরিয় অর্থাৎ হলো অপেক্ষা করা উচিত। খিদারিয়া হালগরিয় অর্থাৎ হলো অপেক্ষা করা উচিত। মুনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। খঞ্চল হিয়নজাং ই ঝংজাংবি অর্থাৎ হলো নির্মাণ সাইটের ভারী সরঞ্জাম। খঞ্চল হিয়নজাং ই ঝংজাংবি অর্থাৎ হলো নির্মাণ সাইটে ভারী সরঞ্জাম। খিওরিয়াং ইনা অর্থাৎ হলো সেতু বা। খিওরিয়াং ইনা অর্থাৎ হলো সেতু বা। থুরো অর্থাৎ হলো রাস্তা। থুরো অর্থাৎ হলো রাস্তা। ফুল্য দয়নুন অর্থাৎ হলো শ্রেণীবদ্ধ করা হয়। ফুল্য দয়নুন দে অর্থাৎ হলো শ্রেণীবদ্ধ করা হয়। মোয়াদ্দবোদা অর্থাৎ হলো সবার উপরে। মোয়াদবোদা অর্থাৎ হলো সবার উপরে। আনজন হাগে অর্থাৎ হলো নিরাপদে। আনজন হাগে অর্থাৎ হলো নিরাপদে। সায়ং হানুন খসি অর্থাৎ হলো ব্যবহার করা। সায়ং হানুন খসি অর্থাৎ হলো ব্যবহার করা। সায়ং হানুন খসি অর্থাৎ হলো ব্যবহার করা। ঝংইয় হামনিদা অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। ঝংইয় হামনিদা অর্থাৎ হলো গুরুত্বপূর্ণ। ফুলদোজ অর্থাৎ হলো ডোজার। ফুলদোজ অর্থাৎ হলো ডোজার। ফুলদোজ অর্থাৎ হলো ডোজার। তাঙুল অর্থাৎ হলো মাটি। তাঙুল অর্থাৎ হলো মাটি। কাকগনা অর্থাৎ হলো কাটতে হবে। কাকগনা অর্থাৎ হলো কাটতে হবে।
ফিয়ং ফিয়ং হাগে হানুন অর্থাৎ হলো সমতল করার। ফিয়ং ফিয়ং হাগে হানুন অর্থাৎ হলো সমতল করার। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ক্রেন অর্থাৎ হলো ক্রেন। ক্রেন অর্থাৎ হলো ক্রেন। মোগউন খসুল অর্থাৎ হলো ভারী বস্তু। মোগউন খসুল অর্থাৎ হলো ভারী বস্তু। অমগিনুন অর্থাৎ হলো সরানো। অমগিনুন অর্থাৎ হলো সরানো। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ফুল সাক্ষী অর্থাৎ হলো এক্সক্যাভেটর। ফুল সাক্ষী অর্থাৎ হলো এক্সকেভেটর। খিওরিয়াংইনা অর্থাৎ হলো সেতু বা। খিওরিয়াংইনা অর্থাৎ হলো সেতু বা। থুরো অর্থ হলো রাস্তা। থুরো অর্থ হলো রাস্তা। খুনখন মুরুল অর্থাৎ হলো বড় বিল্ডিং। খুনখ মুরুল অর্থাৎ হলো বড় বিল্ডিং। ঝিটনুন অর্থাৎ হলো নির্মাণ করার। ঝিটনুন অর্থাৎ হলো নির্মাণ করার। ঠেগিও মুরু অর্থাৎ হলো বৃহৎ। ঠেগিও মুই অর্থাৎ হলো বৃহৎ। ঠেগিও মুই অর্থাৎ হলো বৃহৎ। খংসা হিয়নজাং এসনুন অর্থাৎ হলো নির্মাণ সাইটে। খংসা হিয়নজাং এসনুন অর্থাৎ হলো নির্মাণ সাইটে। থায়াঙান অর্থাৎ হলো বিভিন্ন। থায়াঙান অর্থাৎ হলো বিভিন্ন। ঝংজাং বিঘা অর্থাৎ হলো ভারী যন্ত্রপাতি। ঝংজাং বিঘা অর্থাৎ হলো ভারী যন্ত্রপাতি। সায়ং দয়েম নিদা অর্থাৎ হলো ব্যবহার করা হয়। সায়ং দয়েম নিদা অর্থাৎ হলো ব্যবহার করা হয়। খঞ্চল ঝংজাং বিনুন অর্থাৎ হলো নির্মাণ ভারী যন্ত্রপাতি। খঞ্চল ঝংজাং বিনুন অর্থাৎ হলো নির্মাণ ভারী যন্ত্রপাতি। সায়ং মুখজগে তারা অর্থাৎ হলো ব্যবহারিক উদ্দেশ্য অনুযায়ী। সায়ং মুখজগে তারা অর্থাৎ হলো ব্যবহারিক উদ্দেশ্য অনুযায়ী। আরেওয়া খাচ্ছি অর্থাৎ হলো নিচের মতো। আরেওয়া খাচ্ছি অর্থাৎ হলো নিচের মতো। থমুক ঝাংবি অর্থাৎ হলো সিভিল ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি। থমুক ঝাংবি অর্থাৎ হলো সিভিল ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি। উনবান ঝাংবি অর্থাৎ হলো পরিবহন যন্ত্রপাতি। উনবান ঝাংবি অর্থাৎ হলো পরিবহন যন্ত্রপাতি। ফুজাং ঝাংবি দূর অর্থাৎ হলো প্যাকেজিং যন্ত্রপাতি ইত্যাদি। ফুজাং ঝাংবি দূর অর্থাৎ হলো প্যাকেজিং যন্ত্রপাতি ইত্যাদি। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ফুলসাক্ষী অর্থাৎ হলো এক্সকারভেটর। ফুলসাক্ষী অর্থ হলো এক্সকারভেটর। তাঙুল অর্থাৎ হলো মাটি। তাঙুল অর্থাৎ হলো মাটি। ফাগনা অর্থ হলো খুঁড়তে বা। ফাগনা অর্থ হলো খুঁড়তে বা। আমসগুল অর্থাৎ হলো পাথর। আমসগুল অর্থাৎ হলো পাথর। তলহন অর্থাৎ হলো ছিদ্র।
তোলনুন অর্থাৎ হলো ছিদ্র। তোলনুন অর্থাৎ হলো ছিদ্র। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। সুকোরে ইফ অর্থ হলো স্কেপার। সুকোরে ইফ অর্থ হলো স্কেপার। থুরই অর্থাৎ হলো রাস্তার। থুরই অর্থ হলো রাস্তার। পিয়মিয়নুল অর্থ হলো পৃষ্ঠ। পিয়মিয়নুল অর্থ হলো পৃষ্ঠ। খুলগ নে গনা অর্থাৎ হলো ঘষে ফেলাবা। খোল গনে গনা অর্থাৎ হলো ঘষে ফেলাবা। ফিয়ং ফিয়ং হাগনে হানুন অর্থাৎ হলো সমতল করার। ফিয়ং ফিয়ং হাগে হানুন অর্থাৎ হলো সমতল করার। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থাৎ হলো যন্ত্রপাতি। থুরো অর্থ হলো লোডার। থুরো অর্থ হলো লোডার। হলগিনা অর্থাৎ হলো মাটি বা। হলগিনা অর্থাৎ হলো মাটি বা। মোরেরুল অর্থাৎ হলো বালি। মোরেরুল অর্থ হলো বালি। থ্রোগে অর্থ হলো ট্রাকে। থ্রোগে অর্থ হলো ট্রাকে। শীতগনা অর্থ হলো তুলতে। শীতগনা অর্থ হলো তুলতে। উনবান হানুন অর্থ পরিবহন। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। থপ ফোরথ থম্ফোথরক অর্থাৎ হলো ডাম ট্রাক। থম্ফোথরক অর্থ হলো ডাম ট্রাক। হলগিনা অর্থাৎ হলো মাটি বা। হলগিনা অর্থাৎ হলো মাটি বা। ঝাগাল দঙ্গল অর্থাৎ হলো পাথর বা ইত্যাদি। ঝাগাল দঙ্গল অর্থাৎ হলো পাথর ইত্যাদি। শিরো অর্থ হলো পরিবহন করে। শিরো অর্থ হলো পরিবহন করে। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন করা। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন করা। সারিয়াং অর্থাৎ হলো যান। সারিয়াং অর্থাৎ হলো যান। খুনখরিথরুন অর্থাৎ হলো কংক্রিট। খুনখরিথরুল অর্থাৎ হলো কংক্রিট। সকমিয়নস অর্থাৎ হলো মিশিয়ে। সকমিয়নস অর্থাৎ হলো মিশিয়ে। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন করা। উনবান হানুন অর্থ হলো পরিবহন করা। সারিয়াং অর্থাৎ হলো যান। সারিয়াং অর্থাৎ হলো যান। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন করা। উনবান হানুন অর্থাৎ হলো পরিবহন করা। সারিয়াং অর্থ হলো যান। সারিয়াং অর্থ হলো যান। গ্রাইন্ড অর্থাৎ হলো গ্রাইন্ডার।
তাং ফাদাগুল অর্থাৎ হলো মাটির পৃষ্ঠ। তাং ফাদাগুল অর্থাৎ হলো মাটির পৃষ্ঠ। খুরগনা অর্থ হলো সমতল করা বা। খুরগনা অর্থ হলো সমতল করা বা। ঝংরি হানুন অর্থ হলো সাজানো। ঝংরি হানুন অর্থ হলো সাজানো। হে সায়ং হানুন অর্থ হলো ব্যবহৃত। হে সায়ং হানুন অর্থ হলো ব্যবহৃত। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। উল্ল অর্থ হলো রোলার। উল্ল অর্থ হলো রোলার। হোল গইনা অর্থ হলো মাটি বা। হোল গইনা অর্থ হলো মাটি বা। আইসু ফালথো থংই অর্থাৎ হলো আসফাল্ট ইত্যাদি। আসু ফালথ দংই অর্থাৎ হলো আসফাল্ট ইত্যাদি। আসু ফালথ দংই ইত্যাদি। আসু ফালথ দং অর্থাৎ আসফাল্ট ইত্যাদি। আসু ফালথ দং অর্থাৎ হলো আসফাল্ট ইত্যাদি। ঝেরিয়রুল অর্থ হলো উপকরণ। ঝেরিয়রুল অর্থ হলো উপকরণ। আপসক হাগ অর্থাৎ হলো সংকুচিত করা হয়। আপসক হাগ অর্থ হলো সংকুচিত করা হয়। ঝিমিয়নুল অর্থ হলো মাটি। ঝিমিয়নুল অর্থাৎ হলো মাটি। থাজিনুন্দে অর্থাৎ হলো চাপ দিয়ে সমতল করার জন্য। থাজিনুন্দে অর্থাৎ হলো চাপ দিয়ে সমতল করার জন্য। সারিয়াং অর্থাৎ হলো যান। সারিয়াং অর্থাৎ হলো যান। থোরেকথ অর্থাৎ হলো ট্রাক্টর। থোরেকথ অর্থাৎ হলো ট্রাক্টর। মূলগউন অর্থাৎ হলো ভারী। মূলগউন অর্থাৎ হলো ভারী। ঝাংবিনা অর্থাৎ হলো যন্ত্রপাতি বা। ঝাংবিনা অর্থ হলো যন্ত্রপাতি বা। ঝিমুল অর্থ হলো মালামাল। ঝিমুল অর্থ হলো মালামাল। খিউনিন হানুন অর্থ হলো টানতে। খিউনিন হানুন অর্থ হলো টানতে। সারিয়াং অর্থ হলো যান। সারিয়াং অর্থ হলো যান। চিকিৎসা অর্থাৎ হলো ফর্কলিফট। চিকিৎসা অর্থ হলো ফর্কলিফট। মোগউন অর্থ হলো ভারী। মোগউন অর্থ হলো ভারী। মূলগনুল অর্থাৎ হলো বস্ত্র। মূলগনুল অর্থ হলো বস্ত্র। মূলগনুল অর্থ হলো বস্ত্র। থুরো উল্লি অর্থ হলো তোলা। থুরো উল্লি অর্থ হলো তোলা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। সায়ং হানুন অর্থ হলো ব্যবহার করা। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি।
콘크리트 অর্থ হলো কংক্রিট। 콘크리트 অর্থ হলো কংক্রিট। 콘크리트를 অর্থ হলো কংক্রিট। 콘크리트를 অর্থাৎ হলো কংক্রিট। 표면에 অর্থ হলো পৃষ্ঠে। 뿌리는 অর্থ হলো ছিটানো। 뿌리는 অর্থ হলো ছিটানো। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। আসুফালথ সালফোগি অর্থাৎ হলো আসফাল্ট স্প্রেডার। আসুফালথ সালফোগি অর্থাৎ হলো আসফাল্ট স্প্রেডার। আসুফালথ হনহাবমুল অর্থাৎ হলো আসফাল্ট মিশ্রণ। আসুফালথু হনহাব মরুল অর্থাৎ হলো আসফাল্ট মিশ্রণ। আসুফালতু হনহাব মরুল অর্থ হলো আসফাল্ট মিশ্রণ। থুরো ফিওমিনে অর্থাৎ হলো রাস্তার পৃষ্ঠে। থুরো ফিওমিনে অর্থাৎ হলো রাস্তার পৃষ্ঠে। পুরিনুন অর্থাৎ হলো ছিটানো। পুরিনুন অর্থ হলো ছিটানো। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি। ঝাংবি অর্থ হলো যন্ত্রপাতি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।